যদি বাংলাদেশের কেন্দ্রের কথা চিন্তা করি, প্রথমে মাথায় আসবে ঢাকা জেলার কথা। হ্যাঁ দর্শক বন্ধুরা, Edu Talks Bangla র আজকের আয়োজনে থাকছে ঢাকা জেলার খুঁটিনাটি তথ্য। আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব ঢাকা জেলার প্রাথমিক পরিচিতি, এই জেলার ইতিহাস ও ঐতিহ্য, ভৌগোলিক বৈশিষ্ট্য, প্রশাসনিক কাঠামো, অর্থনীতি ও শিল্প, ঢাকা জেলার দর্শনীয় স্থানসমূহ, সংস্কৃতি ও উৎসব, বিখ্যাত ব্যক্তিত্ব, শিক্ষা ও স্বাস্থ্য, যাতায়াত ব্যবস্থা এবং ঢাকা জেলার বর্তমান পরিস্থিতি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও প্রবেশ করা যাক। সতেরোশো বাহাত্তর সালে ঢাকা জেলার প্রতিষ্ঠা করা হয়। ঢাকা নামটি প্রাচীন ঢাকেশ্বরী মন্দির থেকে এসেছে বলে মনে করা হয়। আবার কেউ কেউ বলেন মুঘল শাসন আমলে ঢাক বাজিয়ে এই এলাকার নাম ঘোষণা করার কারণেই এই জেলার নাম দেওয়া হয় ঢাকা। অবস্থানগত দিক থেকে এই জেলা বাংলাদেশের কেন্দ্রে অবস্থান করছে। ঢাকার উত্তরে গাজীপুর, দক্ষিণে মুন্সিগঞ্জ, পূর্বে নারায়ণগঞ্জ এবং পশ্চিমে মানিকগঞ্জ জেলা অবস্থান করছে। ঢাকা জেলার আয়তন এক হাজার চারশো তেষট্টি দশমিক ষাট বর্গ কিলোমিটার। দুই হাজার চব্বিশ সালের অনুমান অনুযায়ী এই জেলায় জনসংখ্যা রয়েছে প্রায় এক কোটির উপরে। এবার চলুন ঢাকা জেলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জেনে আসি। মুঘল শাসন আমলে ঢাকা ছিল বাংলার রাজধানী। আবার স্বাধীনতা যুদ্ধের সময়ও ঢাকা ছিল মুক্তিযুদ্ধের কেন্দ্রবিন্দু। আবার যদি চব্বিশের গণ অভ্যুত্থানের কথাও চিন্তা করি, সকল কার্যক্রম ছিল ঢাকা কেন্দ্রিক। এই জেলার ইতিহাস ও ঐতিহ্যের সংগ্রহ হিসেবে ঢাকেশ্বরী মন্দির, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল সহ বিভিন্ন স্থাপনা আজও সাক্ষী হয়ে রয়ে গেছে ঢাকার বুকে। এখন চলুন ঢাকা জেলার ভৌগোলিক বৈশিষ্ট্য দেখে আসি। ঢাকায় গ্রীষ্মকালে আবহাওয়া প্রচণ্ড গরম ও আর্দ্র থাকে। শীতকালে অন্যান্য জেলার তুলনায় কম ঠান্ডা অনুভূত হয় এই জেলায়। ঢাকা জেলায় বুড়িগঙ্গা, তুরাগ, শীতলক্ষ্যা এবং ধলেশ্বরী এই চারটি নদী রয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই চারটি নদী দূষণের হাত থেকে রেহাই পাচ্ছে না। এবার চলুন ঢাকা জেলার প্রশাসনিক কাঠামোর দিকে নজরপাত করা যাক। ধামরাই, সাভার, কেরানীগঞ্জ, দোহার ও নবাবগঞ্জ এই পাঁচটি উপজেলা ছাড়াও ঢাকা জেলা উত্তর ও ঢাকা জেলা দক্ষিণ নামে দুটি সিটি কর্পোরেশন রয়েছে এই জেলায়। ঢাকা জেলায় ইউনিয়ন পরিষদ রয়েছে একচল্লিশটি, গ্রাম রয়েছে এক হাজার সাঁইত্রিশটি এবং ওয়ার্ডের সংখ্যা বিরানব্বইটি। গার্মেন্টস শিল্প, ব্যবসা, রিয়েল এস্টেট, সেবা খাত সহ প্রভৃতি এই জেলার অর্থনীতির উৎস হিসেবে কাজ করছে। এই জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো হচ্ছে লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, সাভারের জাতীয় স্মৃতিসৌধ ও সংসদ ভবন সহ আরও অনেক দর্শনীয় স্থানের স্থাপনাও রয়েছে এই জেলায়।
বাংলা ভাষার মান্যরূপ ঢাকার বিরিয়ানি, ভুনা খিচুড়ি এবং মিষ্টি এই জেলার ঐতিহ্যপূর্ণ খাবার। একুশে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ, ঈদ মেলা ছাড়াও পহেলা ফাল্গুনের মতো আরও অনেক সাংস্কৃতিক উৎসব উদযাপিত হয় এই ঢাকা জেলাতেই। প্রথম মুসলিম কবি কায়কোবাদ, নবাব স্যার সলিমুল্লাহ, নবাব খাজা আহসানুল্লাহ, নবাব আব্দুল গনি সহ আরও অনেক বিখ্যাত ব্যক্তিদের জন্ম এই ঢাকা জেলাতেই। এই জেলাতে সড়ক, রেল, নৌ ও বিমান এ চারটি ব্যবস্থায় রয়েছে যাতায়াতের মাধ্যম হিসেবে। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান বিমানবন্দর। সর্বশেষ এই জেলার বর্তমান পরিস্থিতি দেখে আসি। ঢাকায় বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। তবে প্রতিনিয়তই ট্রাফিক জ্যাম, দূষণ ও জনসংখ্যা বৃদ্ধির চ্যালেঞ্জ মোকাবেলা করছে প্রিয় জেলা ঢাকা। ঢাকা জেলা শুধু বাংলাদেশের রাজধানী নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য, অর্থনীতি এবং সংস্কৃতির কেন্দ্রবিন্দু। এর প্রতিটি কোণে লুকিয়ে আছে অমূল্য গল্প এবং স্মৃতি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ভিডিওটি কোন জেলা থেকে দেখলেন কমেন্ট বক্সে লিখে দিন। ঢাকার মতো আরও অনেক জেলার তথ্যবহুল ভিডিও নিয়ে আগামীতে হাজির হব। সেই পর্যন্ত চোখ রাখুন Edu Talks Bangla। ধন্যবাদ।